ভারতবর্ষের অন্যতম প্রাচীন কালী মন্দির এবং প্রসিদ্ধ তীর্থস্থান কালীঘাট আজ আধুনিক স্কাইওয়াক উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট মন্দিরের নবরূপ এবং নবনির্মিত কালীঘাট স্কাইওয়াক এবং হকার্স কর্নারের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। প্রধান অতিথি হিসেবে ছিলেন মহানগরী কলকাতার এবং মাননীয় মন্ত্রী নগরোন্নয়ন পুর বিষয়ক দপ্তর পশ্চিমবঙ্গ সরকার ফিরহাদ হাকিম। কালীঘাট 51 সতীপীঠের মধ্যে অন্যতম। বাংলার ঐতিহ্যবাহী আদিগঙ্গার তীরে অবস্থিত এই কালীক্ষেত্র। সেখানে রাজ্য সরকারের উদ্যোগে সাধারণ মানুষের সুবিধার জন্য কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধন করা হলো। পয়লা বৈশাখের দিন এই স্কাইওয়াক দিয়ে হেঁটেই মাতৃমন্দিরে পুজো দিতে যেতে পারবেন ভক্ত এবং সাধারণ মানুষ। চৈত্র সংক্রান্তির সন্ধ্যায় বাংলার মুকুটে জুড়ে গেল আরও এক নতুন পালক। সোমবার বিকেলে বাংলা নববর্ষের প্রাক সন্ধ্যায় কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধন হলো। প্রত্যেক বছরের মতো এবারেও পুজো দিতে চৈত্র সংক্রান্তির সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হন। তিনি কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধন করেন। এই স্কাইওয়াকের পরিকল্পনা ছিল দীর্ঘদিনের। সেই কাজে কখনো অন্তরায় হয়েছে করোনা সংক্রমণ, কখনো নির্মাণ কাজের সমস্যা। শেষমেশ 1432 বঙ্গাব্দ শুরু হওয়ার আগেই কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধন হয়ে গেল। 2018 সালে স্কাইওয়াকের অর্থ বরাদ্দ করা হলেও কাজ শুরু হয় 2021 সালে। 18 মাসের মধ্যে কাজ শেষ করার পরিকল্পনা থাকলেও পরে বিলম্বিত হয়। কালীঘাট স্কাইওয়াক নির্মাণে প্রাথমিক বাজেট ছিল 77 কোটি টাকা, পরবর্তীতে যা পৌঁছয় 90 কোটি টাকায়। প্রায় 500 মিটার দীর্ঘ, 10.5 মিটার চওড়া এই স্কাইওয়াকের মাধ্যমে সরাসরি মেন রোড থেকে মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। এবং স্কাইওয়াক নির্মাণের জন্য রিফিউজি হকার্স মার্কেটের ব্যবসায়ীদের যে সরিয়ে দেওয়া হয়েছিল তাদেরকে পুনর্বাসন দিয়ে কালীঘাটে তৈরি নতুন এসি মার্কেটের দোকানে ফিরিয়ে আনা হয়েছে।
নতুন ভোগঘর তৈরি করা হয়েছে, তারাপীঠের ড্রেনেজ সিস্টেমের উন্নয়ন করা হয়েছে, তারাপীঠ মন্দিরও ঢেলে সাজানো হয়েছে। শুধু গলিটা যে সরু একটা গলি দিয়ে ঢুকতে হয়, ওটার কোনো জায়গা পাওয়া যায়নি। নালা একটু জায়গা পাওয়া গেলে আমরা স্কাই ওয়াকটাও করতে পারতাম। ওই রাস্তাও অনেক চওড়া করে দেওয়া হয়েছে, অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এছাড়াও সতীপীঠের মনে রাখবেন কঙ্কালীতলা বীরভূমে, নলহাটেশ্বরী মন্দির, দেবী ফুল্লরার মন্দির, বক্রেশ্বর, সে বঞ্চিতই হোক, সে নির্যাতিতই হোক, সে কোনো ধর্মের লোকই হোক, আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই। আমি সবার কাছে আজকের দিনে পয়লা বৈশাখের আগে মায়ের মন্দির নতুন করে উদ্ঘাটন, যে ডেভেলপমেন্টের কাজ হয়েছে স্কাইওয়াক সহ মন্দির সংলগ্ন এলাকা সহ, সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে, উইথ পারমিশন। বাট প্লিজ দয়া করে সে যেই হোক, A B C D E F G H যেই বা হোক, আইন কখনো হাতে তুলে নেবেন না। আইনের জন্য তো আইনের রক্ষক আছে, আইনের ভক্ষক তো দরকার নেই। তাই আপনাদের অনুরোধ করব, কেউ কেউ প্ররোচনা দেবে কোনো ব্যাপারে, কিন্তু প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তারই তো আসল জয় হয়। আপনারা জয়ী হন। আপনাদের সকল পরিবারকে, সকল ধর্মের, সকল সংস্কৃতির, সকল খেলাধুলার, সকল শিক্ষা জগৎ, সকল মনুষ্য জগৎ, সকলকে, আমার শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, ভাই বোন থেকে শুরু করে সবাই যারা কাজ করেন, তৈরি করেন, তৈরি করার পরে চলে যান, তারপরে তাদের কথা কেউ মনে রাখে না। আমি সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে অনেক অনেক শুভ নন্দন জানাচ্ছি এবং আগামী দিন আপনারা আপনাদের পরিবার পরিজন সহ ভালো করে সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তি বজায় রাখুন। বাংলার মাটি শান্তির মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে। আমরা হারব না, মাথা নত হবে না, আমরা চলব নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে। এই বাংলায় ভারতবর্ষকে গ্রহণ করে, সারা পৃথিবীকে গ্রহণ করে। এই পৃথিবী একটা দেশ, ভারতবর্ষও একটা দেশ, আর জন্মভূমি আমার মাতৃভূমি, আমার বাংলার মাটি, এই মাটিটাকে ভালোবাসুন। আমি এটুকু বলে আমি পশ্চিমবঙ্গ সরকার সহ ববি, অরূপ থেকে শুরু করে ইন্দ্রনীল থেকে শুরু করে যারা এখানে উপস্থিত হয়েছেন।